আপনি কি জানেন পৃথিবীর ইতিহাসে এমন অনেক সভ্যতা ছিল যারা একসময় শাসন করত বিশাল অঞ্চল, ছিল প্রযুক্তিতে এগিয়ে, কিন্তু হঠাৎ করে রহস্যজনকভাবে বিলুপ্ত হয়ে গিয়েছে। আজ Mayabritto আপনাদের জন্য নিয়ে এসেছে সেই পাঁচটি প্রাচীন সভ্যতার অজানা রহস্যময় গল্প। চলুন শুরু করি সময়ের আড়ালে লুকিয়ে থাকা ঐতিহাসিক এই রহস্যগুলোর খোঁজার যাত্রা। মায়া সভ্যতা। মধ্য আমেরিকার গভীরে অবস্থিত মায়া সভ্যতা ছিল এক সময়ের আধুনিক ও জ্ঞানসম্পন্ন সভ্যতা। তাদের পিরামিড, জ্যোতির্বিজ্ঞান এবং জটিল ক্যালেন্ডার আজও বিজ্ঞানীদের মুগ্ধ করে। কিন্তু এই সভ্যতা রহস্যময় কারণে হঠাৎ বিলুপ্ত হয়ে যায়। কি ঘটেছিল, আজ আমরা সেই রহস্যের ভিতরে প্রবেশ করব। মায়াদের ক্যালেন্ডার এত নিখুঁত ছিল যে আজকের দিনেও তা বিশ্লেষণ করা হয়। তাদের জ্যোতির্বিজ্ঞানের জ্ঞান এতটাই গভীর ছিল যে তারা সূর্যের গতি ও গ্রহাণু অবস্থান নির্ধারণ করত। তবে এই বিস্ময়কর সভ্যতা কিভাবে হঠাৎ ধ্বংস হলো? কিছু গবেষক মনে করেন প্রকৃতির আঘাত, যেমন দীর্ঘ খরা বা ভূমিধস ছিল প্রধান কারণ। অনেক ইতিহাসবিদ বিশ্বাস করেন মায়াদের মধ্যে সামাজিক অস্থিরতা ও রাজনীতির সংকটও বিলুপ্তির পিছনে বড় ভূমিকা রেখেছিল। ক্ষমতার লড়াই, যুদ্ধ এবং জনসংখ্যার হ্রাস তাদের পতনের কারণ হতে পারে। ইন্দাস সভ্যতা। প্রাচীন ভারতের বিস্তৃত ইন্দাস সভ্যতা তার সময়ের অন্যতম সেরা নগর পরিকল্পনা ও প্রযুক্তিতে অগ্রসর ছিল। তাদের শহরগুলো এত সুন্দরভাবে পরিকল্পিত ছিল যে আজকের আধুনিক শহরও এতে বিস্মিত হয়। কিন্তু হঠাৎই এই সভ্যতা রহস্যজনকভাবে বিলুপ্ত হয়ে যায়, যার কারণ আজও ইতিহাসের পাতায় অমীমাংসিত। ইন্দাস সভ্যতার শহরগুলো ছিল বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে এক মাইলফলক। পাথরের রাস্তা, সঠিক নিকাশি ব্যবস্থা এবং এমনকি স্যানিটেশন ব্যবস্থা ছিল তাদের কাছে। তবুও প্রাকৃতিক দুর্যোগ যেমন নদীর পথ পরিবর্তন, বন্যা বা দীর্ঘ খরার কারণে তারা তাদের এই শহর ধীরে ধীরে ছেড়ে দিতে বাধ্য হয়েছে। তবে শুধু প্রাকৃতিক দুর্যোগই নয়, কিছু ইতিহাসবিদ মনে করেন অর্থনৈতিক সংকটও তাদের পতনের পেছনে ছিল। তাদের লেখার কোনো রেকর্ড না থাকার কারণে আমাদের কাছে পুরো চিত্র এখনও অজানা থেকে গেছে। আজটেক সভ্যতা। মধ্য আমেরিকার ইতিহাসে আজটেক রাজ ছিল এক ভয়ঙ্কর, শক্তিশালী এবং ধর্মকেন্দ্রিক সাম্রাজ্য। টেসকোকো হ্রদের পাশে তারা তৈরি করেছিল এক বিস্ময়কর নগর। তারা ছিল ভয়ঙ্কর যোদ্ধা এবং বিশ্বাস করত মানুষের বলি দিয়েই দেবতাদের খুশি রাখতে হয়। কিন্তু ঠিক কতটা ভয়াবহ ছিল তাদের ধর্মীয় নীতি! তাদের সমাজ ব্যবস্থায় ধর্ম ছিল সর্বোচ্চ। প্রতিটি যুদ্ধের উদ্দেশ্যই ছিল তাদের ক্রীতদাস ধরে আনা, যাদের উৎসর্গ করা হবে সূর্য দেবতাকে। তবে এই রক্তাক্ত সংস্কৃতির মাঝে ছিল দারুণ নগর পরিকল্পনা, কৃষি ও চিত্রকলার বিকাশ। তাদের শহরে ছিল ভাসমান কৃষি ব্যবস্থা, যাকে বলা হয় চিনাম্পা। সবকিছু হঠাৎ বদলে যায় যখন পনেরোশো উনিশ সালে স্প্যানিশ কনকুইস্তাডো হার্নান কর্টেজ এই সভ্যতায় পা রাখেন। আজটেকদের কাছে ধাতব অস্ত্র ছিল না, কিন্তু স্প্যানিশ সঙ্গে ছিল বন্দুক, ঘোড়া ও ভয়ঙ্কর রোগ, যা কয়েক মাসেই সবকিছু শেষ করে দেয়। সবচেয়ে বিস্ময়কর কথা হলো, আজটেকদের রাজা মন্তেজুমা নিজে কর্টেজকে দেবতা মনে করছিলেন। পনেরোশো একুশ সালে আজটেক রাজধানী ধ্বংস হয়। মাত্র দুই বছরের মধ্যে কয়েক লক্ষ মানুষের মৃত্যু হয় রোগ ও ভয় থেকে।
এই ভয়াবহ ধ্বংস আজও এক কালো ইতিহাস হয়ে আছে। আজটেকদের উন্নত ধর্মীয় বিশ্বাস, স্থাপত্য ও সংস্কৃতি হয়তো আজ হারিয়ে গেছে, কিন্তু তাদের এই গল্প এখনও আমাদের কাঁপিয়ে তোলে। মিনোয়ান সভ্যতা। আপনি কি জানেন ইউরোপের প্রথম সংগঠিত সভ্যতা ছিল মিনোয়ান? খ্রিস্টপূর্ব দুই হাজার সালের দিকে গ্রিসের ক্রিট দ্বীপে গড়ে উঠেছিল এই উন্নত সভ্যতা। তারা তৈরি করেছিল বিশাল প্রাসাদ, রঙিন চিত্রকলায় ভরপুর দেয়াল আর জটিল জল সরবরাহ ব্যবস্থা। অথচ একদিন হঠাৎ করে তারা বিলুপ্ত হয়ে গেল, কেউ জানে না ঠিক কী কারণে। মিনোয়ানদের জীবনযাপন ছিল শৈল্পিক, শান্তিপূর্ণ এবং নারীপ্রধান সমাজে প্রতিষ্ঠিত। তারা অস্ত্রের চেয়ে নাচ, ধর্মীয় উৎসব ও বাণিজ্যকে বেশি গুরুত্ব দিত। কিন্তু এমন এক সমৃদ্ধ শান্ত সভ্যতা কিভাবে বিলুপ্ত হলো? এক বড় সূত্র আগ্নেয়গিরির বিস্ফোরণ। সান্তোরিনির এই ভয়াবহ বিস্ফোরণ শুধু মিনোয়ারদের শহর নয়, পুরো দ্বীপটাই ছাইয়ে মুছে দেয়। এই বিস্ফোরণ থেকেই তৈরি হয় অ্যাটলান্টিস। অনেকে মনে করেন মিনোয়ার সভ্যতার ধ্বংস এই কিংবদন্তির উৎস। তবে প্রাকৃতিক দুর্যোগ ছাড়াও মাইকেনিয়ানদের আক্রমণ ছিল আরেক সম্ভাব্য কারণ। শেষ পর্যন্ত আমরা জানি না মিনোয়ানদের গল্পের শেষ কোথায়, কিন্তু তারা রেখে গেছে এমন এক ইতিহাস যেখানে রয়েছে নৃত্য, শিল্প, প্রকৃতি আর ভয়। তাদের হারিয়ে যাওয়া শুধু ধ্বংস নয়, আমাদের কাছে এক মহামূল্যবান শিক্ষা। শক্তিশালী সভ্যতাও যদি প্রকৃতির সামনে অসহায় হয়, তবে আমরা কে? অ্যানাসাজি সভ্যতা। আমেরিকার দক্ষিণ পশ্চিমাঞ্চলে কয়েক শত বছর আগে গড়ে উঠেছিল এই বিস্ময়কর সভ্যতা অ্যানাসাজি। তারা গড়ে তুলেছেন পাহাড়ের গায়ে খোদাই করা শহর, যা আজও স্তব্ধ করে দেয় আমাদের কল্পনাকে। কিন্তু হঠাৎ একদিন এই গোষ্ঠী জনমানবহীন নিঃশব্দে সবকিছু ছেড়ে চলে গেল। কোথায় এবং কেন? অ্যানাসাজিরা ছিল দক্ষ কৃষক ও চাষাবাদের পারদর্শী। তারা শুষ্ক মরুভূমিতেও সেচ ব্যবস্থার মাধ্যমে ফসল ফলাতো। তাদের কাছে ধর্ম ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু হঠাৎ করে তারা পাহাড়ের শহর থেকে সবকিছু ফেলে চলে যায়। মেঝেতে পড়ে থাকে হাঁড়ি পাতিল, সরঞ্জাম, এমনকি অর্ধেক রান্না করা খাবার। কেন হঠাৎ এই প্রস্থান? অনেক গবেষকের মতে দীর্ঘ খরা, পানির অভাব আর চরম পরিবেশগত বিপর্যয় তাদের জীবনকে কঠিন করে তোলে। কেউ বলেন অভ্যন্তরীণ গৃহযুদ্ধ বা অন্য গোত্রের আক্রমণও ছিল কারণ। এমনকি কিছু লোক বিশ্বাস করে তারা অন্যত্র গিয়ে নতুন নামে বেঁচে ছিল। তাহলে তারা হারিয়ে গেল না, রূপান্তরিত হয়েছিল। এই পাঁচটি ছিল প্রাচীন সভ্যতা যারা একদিন ইতিহাসের বুকে দাপিয়ে বেরিয়েছে আর একদিন হঠাৎ করেই হারিয়ে গেছে চিরতরে। কখনো প্রকৃতি, কখনো মানুষের হাত, আবার কখনো শুধুই রহস্য। আজও আমরা সেই ধ্বংসাবশেষের মধ্যে খুঁজি তাদের চিহ্ন আর ভাবি, আজকের সভ্যতা কি একই পরিণতির দিকে এগোচ্ছে? আপনার কি মনে হয় কোন সভ্যতার রহস্য আপনাকে সবচেয়ে বেশি বিস্ময়ে ভরিয়ে দেয়? কমেন্টে জানাবেন। আর যদি এমন আরও রহস্যময় ইতিহাস মোড়া ভিডিও পেতে চান তাহলে Mayabritto চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, ঘন্টা বাজিয়ে দিন যেন পরবর্তী রহস্য ঠিক সময় আপনার স্ক্রিনে পৌঁছায়। পরবর্তী পর্বে দেখা হবে এমন এক গল্প নিয়ে যেখানে সময় থেমে গেছে কিন্তু রহস্য আজও জীবন্ত।